হলো 7টা দেখেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আক্কাস আলী, আমার YouTube channel BD grains news 24 যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
1500 পাওয়া যায়, 1600 আমি ঠিক দিচ্ছি, 1600।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ 14 January 2025 রোজ মঙ্গলবার। এই মুহূর্তে আমি অবস্থান করছি পাবনার হাজিরহাটের পেঁয়াজ হাটে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ পেঁয়াজ কত কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে তা আপনাদের জানিয়ে দেবো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে হবে। আসসালামু আলাইকুম কাকা, এটা তো দেশি দেশি পেঁয়াজ না?
1500। হ্যাঁ হ্যাঁ দেশি।
অরিজিনাল দেশি। এটার দাম কত করলে আজ?
হ্যাঁ করছি যে আমি 1500 করছি, আমি দিচ্ছি না, 1600 আমি ঠিক দিচ্ছি।
1500 বলতেছে না?
আর ওই 6 আছে আক্রমণ
ও একই রকম না?
পিস কি মানে ওটা একটু মানে কোন দুটি পাতে
আচ্ছা আচ্ছা, এইটা একটু পাকছে বেশি,
এইটা হচ্ছে পাকতে পারছি, এটা শুনি আছে বেশি।
শুকনে আছে। হ্যাঁ শুকনে আছে, এই যে গুড়া টুরা সব শুকনে,
হ্যাঁ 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 শুনি মানে আজ কয়েকদিন আগে তোলা।
কয়দিন আগে তোলায় যে শুকিয়ে গেছে, এটা কিনলে লাভ হবে, ঘাটতি কম, তাই না? আচ্ছা, ধন্যবাদ।
আজ কয়েকদিন আগে তোলা তো।
সুপ্রিয় দর্শক মূল্যে আমরা এদিকে আরো একটু দেখবো। ভাই, এটা কিং জাত না?
সুপার কি
সুপার কিং। কত দাম বলতেছে এটার?
14.5।
14.5 বলতেছে। আপনার এটা একই না? হ্যাঁ, 14.5।
তোর কোনটা?
আচ্ছা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখছেন হাজিরহাটে প্রচুর পরিমাণে পেঁয়াজের আমদানি, শুধু পেঁয়াজ আর পেঁয়াজ, লক্ষ লক্ষ মণ পেঁয়াজের আমদানি। এই যে ব্যাপারীরা এখানে কিনছে।
কয়টা হয়?
হ্যাঁ, কত করছে এটা?
কয়টা হয় এই
কত করছে?
1400, 1450 কয়।
এটা কি দেশি?
হ্যাঁ,
এটা ওই যে অরিজিনাল দেশি পেঁয়াজ, তাহিরপুরি।
আপনারা খালি ওই রকম হয়।
1400 বলতেছে না?
হ্যাঁ, 1450।
1400, এত 1450।
হ্যাঁ, কম মানে সরকারের একটু কম তো।
বাজার একটু কম বর্তমানে, কমিয়ে গেছে। সরকারের তো ভালোভাবেই করছি, সরকার শোনে না। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখি এই যে এক ব্যাপারী ভাই কত বলে, কত বলতেছেন ভাই এটা?
খাজনা পাকা দেবো না 1200। মেলা আমার বাড়িতে 1220 টাকা।
1220 টাকা বলছেন।
খাজনা পাকা দেবো না 1200।
আচ্ছা, এই পেঁয়াজটা 1220 টাকা।
খোদার কসম খালি আপনাকে দেয় বিজলি, তা পিস দেয় বিজলি নেই।
দেখি কত কত ভাই রাজি হচ্ছে না, 1220 টাকা বলছে। পেঁয়াজটা একটু কোয়ালিটি খারাপ না, একটু কাঁচা বেশি ভিজা।
আচ্ছা, বেশি হিসাবে 1050 টাকা কিনলো।
1220 টাকা বলছে। দেখছেন পানির দাম, পানির দাম। ভাইটা কত বলছে?
1500 কয় তো না, 1400।
1500 কয় না, 1400, 1450 না?
পিদালার এবার আইকেলা বাঁশ।
আইকিওয়ালা বাস গেছে, এখন গেলি পরে ঠেকানো মুশকিল, এত আমদানি, গৃহস্থ দাম দিবি কোত্থেকে?
মানে ব্যাপারীরা দাম দিবে পারতেছে না, ব্যাপারীরা দাম দিয়ে দিচ্ছে না, এই কারণে আমদানি প্রচুর। আসসালামু আলাইকুম ভাই, কত দাম হয়েছে এটা?
বেশি দিছিস?
বেচা হয়ে গেছে? কত বেচলেন?
1450।
1450। এই দেন, হ্যাঁ, রাজভোগের মতো পেঁয়াজ।
রাজভোগ।
সরকারের বলতেছে, সরকার তো এখন যদি এই পেঁয়াজগুলো যদি ইন্ডিয়ায় রপ্তানি করতো তাহলে আমাদের কৃষক বাঁচতো, বুঝলেন? ইন্ডিয়ার তো এখন দরকার নাই নাকি? ইন্ডিয়ার পেঁয়াজ দরকার নাই, বরঞ্চ ইন্ডিয়ার রপ্তানি করা যায়। এখন আমার বাংলাদেশে যে পরিমাণ পেঁয়াজের আমদানি, এই যে লক্ষ লক্ষ মন পেঁয়াজের আমদানি, এই যে রসুন হাট পর্যন্ত পেঁয়াজে ভরে গেছে, আর এদিকে ওই মেন রোডের দুই পাশ দিয়ে চলে গেছে, তার দাম নাই। ঠিক আছে, পেঁয়াজের কোনো দামই নাই। এই যে এনে একটা রাজভোগের মতো পেঁয়াজ, এই কত কত কইছে ভাই?
1200 বলতে 1200।
1200 বলছে না, বেশি বলতে পারে, 1400। তাই কন, মিথ্যা কথা বলা যাবে না, বুঝছেন? মিথ্যা বলা যাবে না, যা অরিজিনাল রেট সেটাই জানাইতে হবে। এটা হচ্ছে বলছে 1400, 1400। ভাইটা কত বলছে?
হ্যাঁ, ওটা বলছে হচ্ছে যে 1500 বলেছে ভাই, 1500 বলেছে।
এটা কত বলছে? 1500। তো 1400 মানে বাজার বলতেছে, কিন্তু
এ বাজার ভাই পড়তে হচ্ছে না আমার, আমরা কৃষক শেষ, একবারে
শেষ।
শেষ তো মানে একবারে মরিয়ে পিঠে চামড়া থাকতেছে না,
মরা বাস আছি আমরা, খালি মরার বাসটা আছি।
6000 বেচেছে তখন শেষ হয়নি, যখন 6000 বেচেছে তখন ক্যাশ হয়নি, বুঝলেন?
অর্ধেক ক্যাশ থাকবে না, অর্ধেক ক্যাশ
যখন 6000 বেচেছে
না। 6000 বেচছে তখন তো লাভ করছেই, এখন এবার তো এখন ধরা।
ওই তো, তাহলে গরু দুরি বেচাই লাগবে, বুঝলেন ভাই, গরু দুরি বেচাই লাগবে এইবার।
এ হ্যাঁ হ্যাঁ, গরু দুইটে বেচেও এখন ক্যাশ থাকতেছে না। দেখ কত বিক্রি হলো ভাই, একটু দেখি। এই যে একটা স্লিপ, কত টাকা বিক্রি? 1450 না? আচ্ছা নেন, 1450 টাকা বিক্রি হইলে। দেন পেঁয়াজ কি রাজভোগের মতো পেঁয়াজ, 1450 টাকায় বিক্রি হলো এটা, না? সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখছেন আজকের পেঁয়াজের বাজার, পানির দরে হাজিরহাটে পেঁয়াজ বিক্রি হচ্ছে। এই দেখেন পানির দরে। এটা কত বলে? এটা অরিজিনাল দেশি তাহিরপুরি, তাই না? কত বলতেছে?
1400, 1300, 1200।
1400, মানে 1400 হাইট বলছে। এই যে এইটা 13, 14, 1200 আছে, 1200 1250 কিনা বেচা হচ্ছে।
এসব কথা কোয়েন না, 1200 1250 বিশ কেনে বেচা হচ্ছে না।
ওই যে ওই মানে দুইটা একবারে পানি, ঠিক আছে।
না, এটা করলে পরে মানুষ সবাই মরে গেছে, আরো মরে যাবে না।
এই যে ঠিকই আছে, ঠিকই বলছেন।
1200 এসব 1200 পিস বেচা কিনা হচ্ছে।
এখন 1400-1500 টাকা হচ্ছে অরিজিনাল বাজার, 1400-1500 টাকা যাচ্ছে অরিজিনাল বাজার। ভাইটা কত বেচলেন?
1500।
1500। এই যে এইটা দেশি অরিজিনাল না?
হ্যাঁ,
এই যে দেশি পেঁয়াজ 1500 টাকা বিক্রি হলো।
সুপ্রিয় দর্শক, এই দেখছেন প্রচুর পরিমাণে পেঁয়াজের আমদানি। যারা আমার এ ধরনের ভিডিও নিয়মিত দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা এদিকে দেখি একটু ব্যাপারীর মুখে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালোই।
পেঁয়াজ আজ কত করে কিনতেছেন?
পেঁয়াজ কিনতেছি ভালোটা 1600,
1600 বাজার যাচ্ছে। আর গড় বাজার কিরকম?
গড় বাজার 15, 14.5।
14.5, 15 এই যাচ্ছে। তো এই 1400 বলতেছেন, দিচ্ছে না গৃহস্থ, তাই না?
না না,
আপনারা 1400 বলতেছেন, ওটা দিচ্ছে না, 1400 দিচ্ছে না, তাই 14.5, 15, মাথা 1600 যাচ্ছে।
ও যত ডিম হোক 1400 দিচ্ছে না, মাথা 1600। হ্যাঁ
আচ্ছা, এলো বাজার। তাতে এই বাজারে কিনে কি লাভ হচ্ছে?
না, মুকামে কোনো ব্যবসা নাই।
আড়তে দিয়ে তো আপনারা ধরা খাচ্ছেন। কোন মুকামে দিচ্ছেন?
এটা টুঙ্গি।
টুঙ্গি। ভাই নামটা কি একটু যদি বলতেন?
এইটু পরে আন আলাউদ্দিন
আলাউদ্দিন ভাই, নাম্বারটা একটু বলেন।
01716 595092।
আচ্ছা আচ্ছা, দীর্ঘদিন ধরে তো ব্যবসা করতেছেন, তাই না?
হ্যাঁ, আজ 20-25 বছর।
তো সুপ্রিয় দর্শক, এই যে ভাই একজন দক্ষ লোক, যারা পেঁয়াজ রসুনের ব্যবসা করতে চান ভাইয়ের সাথে একটু পরামর্শ নেবেন।
এই
ভাই অনেক অভিজ্ঞ লোক।
দেখেন কি বীজ কিনেছি তা দেখেন আগে, এই দেখেন।
এই যে পেঁয়াজ, এই যে পেঁয়াজ কিনছে ভাই, তো পাটি কিনেও দেন নাকি? যারা একটু বাদাই টাদাই করে কেনেন না, পাটিরই দিচ্ছেন।
পাটি কি দিচ্ছে কিনে? হ্যাঁ, টাকা দিলি কমিশনে কিনে দেই।
এই যে ভাই কিন্তু পাটির কিনে দিচ্ছে। যারা এই যে সামনে হালির পেঁয়াজটা রাখবেন, বাদাই রাখবেন, এ ভাইয়ের সাথে একটু যোগাযোগ করে নেবেন। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই দেখছেন হাজিরহাটে আজ লক্ষ লক্ষ মন পেঁয়াজের আমদানি, পেঁয়াজের বাজার পানির দরে বিক্রয় হচ্ছে, কৃষক খুবই হতাশ। যারা আমার এ ধরনের ভিডিও নিয়মিত দেখতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বিগত দিনগুলোর ভিডিও দেখতে চাইলে চ্যানেল আইকনে ক্লিক করবেন, প্লে লিস্টে যাবেন, সেখান থেকে পেঁয়াজের ফোল্ডারে ক্লিক করে বিগত বিভিন্ন হাটের পেঁয়াজের বাজার প্রতিবেদনটা দেখে নেবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সুস্বাস্থ্য ব্যবসায়ের উন্নতি কামনা করে আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।